কে কাদরি, কে চিশতি, এগুলি নিয়ে আমরা ভেদাভেদ করার দরকার নাই। কে কাটা পাঞ্জাবি গায়ে দেয়, কে লম্বা পাঞ্জাবি গায়ে দেয়, কে কালো গায়ে দেয়, কে সাদা, কে পাঁচকল্লি, কে গোল, এগুলোর এখন সময়। আমাদের সব মুসলমানদেরকে একতাবদ্ধ হইতে হবে ইনশাল্লাহ। একতাবদ্ধ যদি হইতে পারি তাহলে কোরআন বিরোধীরা, নাস্তিকেরা, ইসলাম বিরোধীরা আমাদের কোনো কিচ্ছু করতে পারবে। সিরিয়ার বাশার আল আসাদ পালাই গেছে, সুবহানাল্লাহ কোন। এই চোর পালাইছে, 24 বছর সিরিয়ার মধ্যে নির্যাতন করছে। আল্লাহ তাআলা মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে তার পতন ঘটাইছে, সুবহানাল্লাহ কোন। ফিলিস্তিনের মধ্যে এখন আক্রমণ করতেছে, আফগানিস্তানে ইনশাআল্লাহ যে শয়তান ছিল আমেরিকার মদত পুষ্ট, ওইটাও বাগছে দেশ থেকে, ঠিক কি না? যত দেশের মধ্যে জুলুম, অন্যায়, অনাচার, কোন চেয়ারম্যান, মেম্বার, রাজনৈতিক দল, কোন কেউ প্রধানমন্ত্রী হোক যেই হোক করবে, সে এইভাবে চোরের মতো পালাইতে হবে, ঠিক কি না? ঠিক কি না মুসলমান? আমরা কি কোরআন ধরে থাকতে চাই?
নারে রিসালাত, ইসলামের শত্রুরা।
আমার কথার থেকে রাজনীতির গন্ধ নেবেন না, আমি কোনো দল টল করি না, তবে কোন ইসলামী আন্দোলনের বিরোধিতাও করি না। যারা ইসলামের আন্দোলন করবে, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, অন্যায়কারী মুনাফিক কাফের, এদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। আমরা তাদের পক্ষে থাকতে হবে কি হবে না? আবার আল্লাহর ওলিরা খানকায় বসে তারা মুরিদান, ভক্ত, আশিকিন মুসলমানদের সিনাকে পরিষ্কার করে দিবে, তাজকিয়া নফস করে দিবে। একজন একটা সেক্টরে কাজ করবে, কেউ অর্থোপেডিক্সের ডাক্তার, কেউ নিউরোলজির ডাক্তার, কেউ হার্টের ডাক্তার, সব ডাক্তার দরকার আছে না নাই? ইসলামের মধ্যে অনেক ধরনের আমাদের সেক্টর থাকবে, কিন্তু আমরা আলাদা হব না। আমরা কি হব না? আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা দাওয়াত দিব লা ইলাহা মুহাম্মাদুর। এই ব্যাপারে কারো দ্বিমত নাই তো? নাই তো? এই ব্যাপারে এক থাকবেন? থাকবেন? কেউ কাউকে গালি দিবেন? মুনাফিক বলবেন? কাফের বলবেন? সকল মুসলমান ভাই ভাই একে অপরকে বুকে টানিয়ে নিবেন। একজনে অন্যায় করলে তাকে ক্ষমা করে দিবেন, তওবা করার সুযোগ দিবেন, কিন্তু জুলুম করলে, নির্যাতন করলে, অন্যায় করলে সেটা শাস্তি আমি আর আপনি দেওয়া লাগবে না, দিবেন কে? প্রেসিডেন্ট পর্যন্ত অন্যায় করার পরে ঠিক থাকতে পারে? আল্লাহ ধরা বড় ধরা, ঠিকই না? ভাইয়েরা আমার, আমি শেষ আলোচনার উপসংহারে চলে আসছি। সূরা কাউসারের মধ্যে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কাউসার মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সব জায়গায় আছে, এটা বাদ দেওয়া যাবে?
আমি যে আলোচনাগুলো করতেছি এগুলো ইলমি আলোচনা, এগুলি কিতাবি আলোচনা, কোরআন হাদিসের কথা। এগুলা কোনো গাজী কালুর পুঁথি কিচ্ছা না, বাপ দাদার কিচ্ছা না। আইলাম, কিছু কইলাম, আপনি করে বুঝ দিয়ে গেলাম। কষ্ট করে যে ঠান্ডা দিয়ে বসছেন, আমিও কষ্ট করে বয়ান করতেছি। একটা এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না? শিক্ষা নেওয়ার দরকার আছে না? কি আমার আলোচনায় কি আপনাদের খারাপ লাগছে? এখানে কি নতুন আসি? আমি তো আপনাদেরই আত্মীয়, ঠিক কি না? আমাকে আপনারা দোয়া করেন দেখিয়ে তো আমি কথা বলতে পারি। কত জায়গায় আল্লাহ কথা বলা, জি আল্লাহ দিলে যেন আরো আনে, দোয়া করবেন। আল্লাহ যেন সব জায়গায় দিনের কথা বলার, নিজের কোনো কথা বলার দরকার নেই। আমার কথার দ্বারা যেন আল্লাহর কোরআনের প্রতি মানুষের আকর্ষণ হয়, দ্বীনের প্রতি হয়, নবী রাসূলের প্রতি হয়, আখিরাতের চিন্তা আসে। আল্লাহ পাক যেন সেই সমাজ দান করে, বলেন আমিন। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, এই ঘটনা বলে আমি আলোচনা শেষ করব। তিনি তার এক ইহুদির সাথে তার সম্পর্ক ছিল। ঘটনাটা বলবো, সবাই চায় না, বলতাম। তো ইহুদিদের প্রতি বছর ইরাক শহরে বিশাল এক জামাত হয়। এখানে ইহুদিদের নেতা তিনি আসি প্রতি বছর একখান পাদ্রী আসি বয়ান দেয়, বক্তব্য দেয়। ওই বক্তব্য অনুযায়ী, ওই সবক অনুযায়ী তার ভক্তরা তারা এটা পালন করে। তো এই বছর তিনি ইহুদি পাদ্রী আসছেন, জোনায়েদ বাগদাদি আল্লাহর ওলি, তিনি কয় আমিও একখানা তঙ্গ এই ইহুদিগো প্রোগ্রামে আমি যাব, কি কয় একখানা শুনবো। কয় তুমি গেলে যদি সে টের পায় তাহলে তো তোমার দড়ি ঠ্যাং উর্ফের দিকে উঠাইয়া একদম দিব, করে চলে যাবো। তো জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ঢুকে গেলেন ইহুদিদের লক্ষ লক্ষ এই সমাবেশের ভিতরে। এখন সে বক্তৃতা দিতে দিতে এক পর্যায়ে ইহুদি প্রধান কেমনে জানি টের পাইছে যে এখানের ভিতরে একজন মুসলিম ঢুকছে। বললেন একজন মুসলিম এখানে আছে। জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি আর পিছু হাঁটলেন না, যখন পরিচয় প্রকাশ পেয়ে গেছে তিনি সামনে চলে আসছেন। সামনে চলে আসার পরে তেনাকে বললেন তুমি এখানে কেন আসছো? হ্যাঁ আমি আসছি, তোমাদের ইহুদিদের কি সবক দাও, কি কও, ইহুদি ধর্মের মেসেজগুলো আমি একটু জানার জন্য আসছি। কয় যে আমগো মেসেজ তুমি জানি তোমার লাভ কি? কয় না আমি জানার জন্য আসলাম আর কি। কয় তো তোমার এখানে যখন আসছো তুমি তো অনেক মুসলমান বাহাদুরি দেখাইছো, ঢুকছো এখানে গায়ে জোর দিয়া, অনেক ফলোয়ানগিরি দেখাইলা, দেখি তোমার আমি তিনখান প্রশ্ন করবো, তুমি জবাব দিতে পারলে এখান থেকে বাইরে হতে পারবে। ইহুদি বলল ঠিক আছে আমি দিব। কয় শুধু দিলে হবে না, আমি যেই প্রশ্ন করব ওই প্রশ্নের জবাব যেটা হবে সেটা তোমাকে মেনে নিতে হবে। সবার সামনে কমিটমেন্ট দিছে। তো জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে মনে করছে এমন প্রশ্ন দিব, বিসিএস এর প্রশ্ন, যেন মানে সহজে এটা জবাব দিতে না পারে। যেমন ধরেন হঠাৎ একজনে, আমি আলেম, আমারে কইল যে হুজুর কন্ত ফেরাউনের নানির নাম কি?
সাপোজ আপনাদের মধ্যে একজন বলল, কন তো হুজুর আবু জাহেলের জেডির নাম মানে দাদির নাম কি? এখন আমি ফেরাউনের নানি আবু জাহেলের মানে নানির নাম ওয়াজে বললে কি কোনো দোষ নেকি হইব? কোন আপনি প্রশ্ন করলে আপনার হবে? এমন কিছু লোক আছে উল্টা পাল্টা প্রশ্ন করে, আছে না নাই? তো ওই ইহুদি বলতেছে যে তোমার তিনখান প্রশ্ন করবো, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে তুমি মুক্ত, আর আমিও তোমার প্রশ্ন যেটা ওইটা জবাব দিয়ে আমি তোমাকে ছাড়িয়ে দেবো। ইহুদি এমন প্রশ্ন করছে মনে করছে জবাব দিতে পারবে না। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলল, প্রশ্ন শুরু করো। এক নম্বর প্রশ্ন ইহুদি বলল, ও জুনায়েদ, তোমরা মুসলিমরা বলে থাকো আল্লাহর জান্নাতের ভিতরে অসংখ্য নেয়ামত খাওয়া হবে, কিন্তু টয়লেটের প্রয়োজন হবে না, পায়খানা প্রস্রাবের দরকার হবে না, এটা কিভাবে সম্ভব? কি প্রশ্ন কি সহজ না কঠিন? ওরা কয় সহজ। দেন আপনি উত্তর দেন, প্রশ্ন সহজ না কঠিন? বিসিএস এর প্রশ্ন, ঠিক না? দুই নম্বর প্রশ্ন হলো, আল্লাহর জান্নাতের ভিতরে একটা বৃক্ষ থাকবে, এই বৃক্ষ গোটা জান্নাতকে ছায়া দিয়ে জান্নাতীদেরকে আরামের ব্যবস্থা করে দিবে। একটা গাছ কিভাবে এত বড় জান্নাতকে ছায়া দিবে, এটা কেমনে সম্ভব? তিন নম্বর প্রশ্ন ইহুদি বলল, জান্নাতের ভিতরে অপুরন্ত নেয়ামত খাওয়া হবে, এই নেয়ামত খেয়ে নেয়ামতের মজা কোনোদিন শেষ হবে না। আমরা কোনো জিনিস খাইলে এটার মজা পরবর্তীতে লাগে না। আপনি আজকে যদি মুরগি খান, কালকে গরু গোস্ত ভাল লাগবে। আজকে আপনি যদি তেলাপিয়া মাছ খান, কালকে আবার বোয়াল মাছ খাইবেন, নয় রুই মাছ খাইবেন। প্রত্যেক দিন তো আপনার কাছে এক জিনিস ভালো লাগবে না, ঠিক কিনা? কিন্তু জান্নাতের ভিতরে নেয়ামত খাওয়া হবে, কিন্তু নেয়ামতের মজা শেষ হবে না, এটা কেমনে সম্ভব? এ ইহুদি প্রধান মনে করছে জুনায়েদ বাগদাদি এই প্রশ্নের জবাব দিতে পারবে না, কিন্তু আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টি আছে না নাই? ওলি আল্লাহরা আল্লাহর পক্ষ থেকে এমন শক্তি পায়, আল্লাহ পাক তাদেরকে কোনো কিতাবের এলেমের মুখাপেক্ষি করা লাগে না, শুধু অন্তরের দিকে খেয়াল করে আর মদিনার রাসূল এসে তাদেরকে ওইখান থেকে তাওয়াজ্জু শক্তি পাঠায় দেয়, আর জবান দিয়ে শুধু বাইর হইতে থাকে। আউলিয়ারা হাস্তে কুদরত আজ এলা তীর জস্তা বাজ গর্দন আজ দেরা। জীবনে সবচেয়ে দুর্ভাগা লোক হলো যে ব্যক্তি এই জামানায় কোনো নবী নাই, রাসূল নাই, কোনো ওলি আল্লাহর সাক্ষাৎ পাইছে আর আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করছে, তার মতো দুর্ভাগা আর কেউ মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যে ব্যক্তি আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নেবে, হাদিস শরীফ সাক্ষী, হাদিসে কুদসি, আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়ে তারা ধ্বংস করে দিবে। ঠিক কি না বলেন? এরকম বহু লোক অভিশাপে ধ্বংস হয়ে গেছে, আর বহু লোক আল্লাহর ওলিদের দোয়া নিয়ে বাদশা হয়ে গেছে। ঠিক কি না? সুতরাং আউলিয়া একরামদের সহবত লাগবে, তাদের মহব্বত লাগবে, তাদের সাথে ট্রেনিং কোর্স করে নিজেকে আল্লাহর ওলি বানাইতে হবে। রাজি আছেন? প্রিয় ভাইয়েরা আমার, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, তিনি বলতেছেন, এক নাম্বার প্রশ্নের জবাব হলো, ও ইহুদি, তুমি বলেছো আল্লাহর জান্নাতের ভিতরে অপুরন্ত নিয়ামত খাওয়াবে, টয়লেটের প্রয়োজন হবে না, এটা কিভাবে সম্ভব? এটা এইভাবে সম্ভব, দুনিয়াতে একটা সন্তান মায়ের পেটের ভিতরে 10 মাস 10 দিন সে অবস্থান করে, ওই সন্তানটা তো মায়ের পেটের ভিতরে যখন থাকে ওই অন্ধকার জায়গায় ফি কারারিম মাকিন, তার তো ওই মায়ের পেটের ভিতরে 10 মাস 10 দিনে একদিনও পায়খানা প্রস্রাবের দরকার হয় না। ঠিক যেইভাবে এই শিশু মায়ের পেটের ভিতরে কোনো টয়লেটের প্রয়োজন হয় না, আল্লাহর জান্নাতীদের ওইভাবে খাবে কিন্তু পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। কি বাকিটা বলবো? একটু ইন্টারেস্ট আছে না? কৌতূহল আছে, বুঝছি। এখন আপনাদের চাঙ্গা আছে মন, এই কিছুক্ষণ পরে আমি উঠে গেলে মন চাঙ্গা শেষ হয়ে যাবো, তখন তো তবরকের দিকে আকর্ষণ চলে যাবে, আর ওয়াজের খেয়াল থাকবে। এটা বুঝি আমরা, শেষের দিকে শুধু তাবারকের জন্য পাগল থাকে সবাই। প্রিয় ভাইয়েরা, 2 নম্বর প্রশ্নের জবাব হলো, জান্নাতের ভিতরে অপরন্ত জান্নাতের ভিতরে একটা বৃক্ষ থাকবে, এই বৃক্ষ গোটা জান্নাতকে কিভাবে ছায়া দিবে, এটা কেমনে সম্ভব? একটা বৃক্ষ এত বড় জান্নাত কেমনে ছায়া দিবে? জবাবে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা বৃক্ষ গোটা জান্নাতকে এইভাবে ছায়া দিবে, এটা এইভাবে সম্ভব। দুনিয়ায় যেমন চাঁদ একটা সূর্য একটা, এই চাঁদ আর সূর্য একটা, চাঁদ আর একটা সূর্য যেমন গোটা দুনিয়াকে আলোকিত করে দেয়, তেমনি ভাবে আল্লাহর জান্নাতের একটা বৃক্ষ গোটা জান্নাতকে আরামের ছায়া দিয়া, জান্নাতীদেরকে ছায়া দিয়া আরাম তাদেরকে দান করবে। কি তাহলে প্রশ্নের জবাব হয়েছে নি? 3 নম্বরের, ওনার মনোযোগ আছে, 3 নম্বরের প্রশ্নের জবাব হলো, জান্নাতের ভিতরে অপুরন্ত নিয়ামত খাওয়া হবে, এই নিয়ামতের কোনো মজা শেষ হবে না, এটা কেমনে সম্ভব? আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি বলেন, দুনিয়াতে প্রত্যেকটা মানুষ কোরআন শরীফের তেলাওয়াত শুনে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইমাম সাহেব কোরআন শরীফ তেলাওয়াত করে, ঘরের মধ্যে তেলাওয়াত করে, আবার শুনে। একবার একটা গান শুনলে পরে দ্বিতীয়বার শুনতে মন চায় না, একটা নাটক একবারের পরে দুইবার চাইতে মন চায় না। কিন্তু আল্লাহ পাকের কোরআনে কারীম একবার যদি কেউ তেলাওয়াত শুনে, 100 বারও শুনে, 1000 বারও শুনে, তার কাছে কোরআনের কারীমের তেলাওয়াত শুনতে কোনো মজা কোনোদিন শেষ হয় না, বিরক্ত লাগে না। এটা যেইভাবে কোরআন শরীফের মজা শেষ হয় না, ওই জান্নাতের খাওয়ার মজা ওইভাবে শেষ হবে না। কয় প্রশ্নের জবাব হয়ে গেল? এবার সে তো আশ্চর্য, কিরে আমি তো প্রশ্নের জবাব মনে করছি বাইর করতে পারবো না, কিন্তু বাবার উপর কি আছে? কারাপশনের উপরও অ্যান্টি কারাপশন আছে, ভাইরাসের উপরে অ্যান্টিভাইরাস আছে। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো তিনটা প্রশ্নের জবাব দিলাম, এবার তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে হবে। আমি তো ইন্টারভিউতে পাশ করছি, এবার তুমি একটা প্রশ্নের জবাব দাও। তুমি বলো, আল্লাহর যেই জান্নাতের দরজা দিয়া জান্নাতীরা জান্নাতে ঢুকবে, ওই জান্নাতের গেটের মধ্যে কোন নবীর নাম লেখা আছে? এখন ইহুদি কিন্তু জানে, কিন্তু ইহুদি বলতে চায় না, কারণ যদি বলে তো এটা মাইনে নিতে হবে। তার ভক্তরা কয়, কি হয়েছে, তুমি এত বড় পণ্ডিত, এত বড় দার্শনিক, জোনায়েদ তিনটা প্রশ্নের জবাব দিয়া দিল, আর তুমি একখান প্রশ্নের জবাবে তুমি জিরো। সে কয়, আমি জবাব দিলে তো তোমরা আমার লাগে এখন তার কাছে ওই কথার উপরে একমত হইতে হবে। কয়, একমত হইলে হব, তুমি বলো আল্লাহর জান্নাতের ভিতরে আল্লাহর নামের সাথে কোন নবীর নাম লেখা আছে বলো। হযরতে জুনায়েদ বাগদাদির সামনে ইহুদি বলল, আমার কাছে অন্ধকারের অসারতা ধরা পড়ে গেছে, আমার ভিতরে আল্লাহ পাক হেদায়েতের নূর ঢেলে দিয়েছে, আমি ঘোষণা দিয়ে দিলাম আল্লাহর জান্নাতের ভিতরে একটা গেট আছে সোনালী অক্ষরে, যেই জান্নাতের গেটের নিচ দিয়া সবাই বেহেশতে ঢুকবে, ওই গেট ছাড়া কেউ বেহেশতে ঢুকতে পারবে না। ওই গেটের মধ্যে ঈসা রুহুল্লাহ নাই, মুসা কালিমুল্লাহ নাই, ইব্রাহিম খলিলুল্লাহ নাই, ওই দাউদ নাই, ওই গেটের মধ্যে আল্লাহ পাকের নামের সাথে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।